নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের কুমড়োর এক niramish recipe. কুমড়ো একটি খুবই উপকারী সবজি, এটা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তবে অনেকে কুমড়ো খেতে পছন্দ করেন না, তবে এভাবে বানালে কুমড়ো পছন্দ করুক বা না করুক সবাই চেটেপুটে খাবে। এখানে আমি 300 গ্রাম পাকা মিষ্টি কুমড়ো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কোন ধরনের মিষ্টি কুমড়ো খেতে ভালো হয় সেটা বোঝার উপায় হলো, কুমড়োটা দেখবেন টকটকে হলুদ হবে, আর কুমড়োর পিছনে সবুজ অংশটা দেখবেন ভিতর দিকে একটু বেশি ঢোকা থাকে। এরকম মিষ্টি কুমড়ো বাছাই করে নিতে হয়, এগুলো খেতে খুবই টেস্টি হয়। আর এদিকে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার নিচ্ছি 2 চামচ গোবিন্দভোগ চাল। এবার চালটাকে জল পাল্টে পাল্টে বেশ ভালো করে ধুয়ে নেব। দেখুন চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এটাকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার গ্যাসটা অন করে কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটাকে ভালোভাবে গরম করে নেব। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ। তবে এটা একদম অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু অবশ্যই খেতে ভালো লাগে। এবার এগুলো নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। দেখুন কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে আসলে ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন চালগুলো বেশ ঝরঝরে হয়ে যাবে। তখনই বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু চালগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন চালগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে আবার খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে এলে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কুমড়োগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে কুমড়োগুলো লালচে করে ভেজে নিতে হবে। দেখুন কুমড়োর গায়ে হালকা বাদামি রং ধরে গেছে। এবার কুমড়োগুলো তুলে নিচ্ছি। কুমড়োগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলোর মধ্যেও বেশ একটা লালচে রং ধরে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি।
এবার আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ ছড়াচ্ছে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে নেওয়া টমেটো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা আপনারা নাও দিতে পারেন। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য একটু জল দিয়ে দিলাম। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এবার সব মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে তাই দিয়ে দিচ্ছি একটু নুন। আপনারা কুমড়োর অনেক তরকারি তো বানিয়ে খেয়েছেন, তবে একবার এভাবে গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ কুমড়োর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। সঙ্গে অল্প একটু জলও দিয়ে দিলাম যাতে চালটা পুড়ে না যায়। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো রান্না হতে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে করে চাল ও মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। চালটাও 40% মতো কুক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভেজে রাখা কুমড়ো। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এভাবে যত বেশি সময় ধরে কষিয়ে নেবেন রান্নার স্বাদও তত বাড়বে। তো দেখুন সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গরম জল আর পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এভাবে নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। এবার নাড়াচাড়া করে সব কিছু আরও একবার মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, যাতে করে চাল, আলু ও কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর আবারও একটু হালকা করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। দেখুন আলু, কুমড়ো, চাল সবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু ও কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু ও কিশমিশটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো ও 1 চামচ মতো ঘি। তারপর ঘি ও গরম মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু রেসিপি তৈরি।
গরম গরম ভাত, রুটি, খিচুড়ি সবের সঙ্গেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আবার এটা শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। এটা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। দেখবেন টিফিন বক্স একেবারে চেটেপুটে খালি করে নিয়ে আসবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার করতে যেন ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।